এমন এক বিদ্যা ভাণ্ডারে এসেছি যেখানে পূরণ হয় মানুষের সকল আশা। এই বিদ্যা ভাণ্ডারটি হলো এই গোলেরহাট ফাজিল বিএ মাদরাসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি পূর্ব দুধকুমার পাড়ের প্রাচীন ঐতিহ্যবাহী গোলেরহাট ফাজিল বিএ মাদ্রাসা প্রাঙ্গণে। এই গোলেরহাট ফাজিল বিএ মাদ্রাসাটি হলো পূর্ব দুধকুমার পাড়ের প্রাচীন ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। বর্তমানে যেগুলো স্কুল কলেজ রয়েছে এবং মাদ্রাসা রয়েছে, সবগুলোর আগে এই গোলেরহাট ফাজিল বিএ মাদ্রাসাটি সর্বপ্রথম এখানে স্থাপিত করা হয়। সেই জন্য এই মাদ্রাসাটি হলো পূর্ব দুধকুমার পাড়ের ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এই গোলেরহাট ফাজিল বিএ মাদ্রাসা সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।
গোলেরহাট ফাজিল বিএ মাদরাসা। এই মাদ্রাসাটি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানা থেকে 2 কিলোমিটার দূরে কেদার ইউনিয়নের গোলেরহাটে অবস্থিত। এই মাদ্রাসাটি হল ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। পূর্ব দুধকুমার পাড়ের প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে এই মাদ্রাসাটি অন্যতম। এই মাদ্রাসাটি বাংলাদেশের ভাষা আন্দোলনের আগে 1950 সালে স্থাপন করা হয়েছিল। প্রাচীনকালে এই মাদ্রাসাটি ছিল সাধারণ টিনের ঘরের। এরপরে মাদ্রাসাটির চারতলা ভবন নির্মাণ করা হয়। বাংলাদেশ শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় এর সহায়তায় এই চারতলা ভবনটি বাস্তবায়ন করা হয়। এই ভবনটি 2021-22 সালের মধ্যেই নির্মাণ সম্পন্ন করা হয়েছিল। কেদার ইউনিয়নের মধ্যে এই মাদ্রাসাটি হলো প্রথম প্রতিষ্ঠান। কেদার এবং বল্লভের খাস ইউনিয়নের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সবার আগে এই মাদ্রাসাটি স্থাপন করা হয়। তাই এই মাদ্রাসাটি হলো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। বর্তমান সময়ে এই মাদ্রাসাটি সুশৃঙ্খলভাবে চলতেছে। এই মাদ্রাসায় ইবতেদিয়া থেকে ফাজিল ক্লাস পর্যন্ত পড়ানো হয়। এই মাদ্রাসায় প্রায় 1200 প্লাস ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছে। এখানে শিক্ষক রয়েছেন 31 জন এবং শিক্ষিকা রয়েছেন 6 জন। পূর্ব দুধকুমার পাড়ের খ্যাতি অর্জন করা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই প্রতিষ্ঠানটি অন্যতম। এই প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্রছাত্রী নিজের স্বপ্ন পূরণে সক্ষম হয়েছে। এছাড়াও অনেক ভালো ভালো পদে তারা কর্মরত রয়েছে। এই মাদ্রাসার পাশে রয়েছে আরেকটি সরকারি প্রতিষ্ঠান। এই সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা শেষ করে ছাত্রছাত্রীরা এই মাদ্রাসায় পড়াশোনা শুরু করে। এছাড়াও মাদ্রাসার আরেক পাশে রয়েছে গোলেরহাট কেন্দ্রীয় জামে মসজিদ এবং ঈদগাহ মিনার। এই ঈদগাহ মিনারের এখানে এই স্থানের লোকেরা প্রতি বছর ঈদের জামাত আদায় করে থাকেন এবং এই জামে মসজিদে এই এলাকার লোকেরা ও এই মাদ্রাসার ছাত্র ও শিক্ষকগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।